হ্যালো বন্ধুরা, welcome to my channel. দোকানের মতো পাস্তা বাড়িতেই বানিয়ে নিন খুব সহজেই। তাহলে চলুন শুরু করি। একটা প্যানে জল গরম করে তাতে দিয়ে দেব একটু নুন, হলুদ আর একটু তেল। তাতে পাস্তাগুলো দিয়ে সেদ্ধ করে নেব। যখন দেখব পাস্তাটা এইরকম ফুলে গিয়েছে তখন জল ঝরিয়ে নেব। এবার প্যানে তেল দিয়ে একটা ডিম ভেজে নেব। ভাজা হয়ে গেলে উঠিয়ে রেখে দেব। প্যানে আরও একটু তেল দিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে টমেটো কুচি, বাঁধাকপি কুচি দিতে পারেন। এগুলোকে ভাজা হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেব। দেব একটু নুন আর চিনি। চিনি দিলে পাস্তার টেস্টটা আরও বেড়ে যাবে। আর দেব কাঁচা লঙ্কা কুচি। সবগুলোকে একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে দেব এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ গ্রিন চিলি সস আর একটু সয়া সস। এরপর ভেজে রাখা ডিমটা ছড়িয়ে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। আর শেষে পেঁয়াজ কুচি আর শসা কুচি দিয়ে পরিবেশন করব। খান, খাওয়ান, খুশি থাকুন।